আমার বাপ নাই রে, আমার বাপ রে ওরা বাইরে ফেললো রে। ওরে আমার আল্লাহ।
হ্যাঁ দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস আর আমি এই মুহূর্তে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে রয়েছি। আর এখানে গতকাল রাতে একটি ঘটনা ঘটে গেছে মল্লিকপুর ইউনিয়নের আহ, করফা গ্রামে, যেটি মল্লিকপুর ভাঙ্গা করফা গ্রাম রয়েছে সেই এলাকাতে। আর এখানে কিন্তু টোকন মিরে নামে একজন মারা গেছে তার স্বাস্থ্য ভাই ব্রাদারের হামলায়। তার দুই ছেলে কিন্তু আহত রয়েছে, রাজু মিরে এবং রুবল মিরে, এবং তার স্ত্রী লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। আর এখানে কিন্তু ফেরদাউস মিরে এবং রিজ্জাক মিরে এবং এরদাউস মিরে, তারা কিন্তু তাদের ভাই ব্রাদারকে হামলা করে। আর হামলার পরে তারা গুরুতর আহত হয়। আহত হয়ে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়। এখান থেকে উন্নত চিকিৎসার জন্য টোকন মিরেকে ঢাকায় পাঠায়। এর পরবর্তীতে সে আজকে সকালে বারোটার দিকে চিকিৎসাধীন অবস্থাতে ঢাকাতে মারা গেছে। এ বিষয়ে আমরা কথা বলছি তার ছেলেদের সাথে। তার ছেলেরা জানিয়েছেন এই ঘটনার বর্বরতা, যে ঘটনা নিয়ে হামলা হয়েছিল এ বিষয়ে কিন্তু আমরা কথা বলেছিলাম। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হচ্ছে আশিকুর রহমান, তিনি জানিয়েছেন রাতে ঘটনা শুনতে পেরে এলাকাতে পুলিশ পাঠিয়েছিল এবং তা সেখানে এখনও পুলিশ মোতায়েন রয়েছে এবং এ ঘটনার সাথে জড়িতদের অবশ্যই গ্রেফতার করা হবে এবং আইনের জোর চেষ্টা চলছে তাদের আটকের জন্য।
সৈয়দ রুবেল আলী, আমি সৈয়দ টোকন আলীর বড় ছেলে। গতকালকে আমরা বিলে সারাদিন কাজ করছি, ধান কাটছি। সন্ধ্যার সময় একবার মাগরিব আজানের পরে আমরা বিল থেকে আইছি। বিল থেকে আসার পরে বোঝা ফেলানোর সাথে সাথে ওরা আট দশ আমার স্বাস্থ্য ভাই বেড়াদার, আমার স্বাস্থ্য ভাই বেড়াদার সৈয়দ ফেরদৌস আলী হলো বড় চাচা, আমার স্বাস্থ্য চাচা, তার ছেলে সৈয়দ করিম আলী, আমার এক চাচা ই সৈয়দ ই এদ্দোস আলী, তার দুই ছেলে সৈয়দ রহিম আলী আর সৈয়দ রহমত আলী। আমার এক চাচা সৈয়দ রিজ্জাক আলী, তার এক ছেলে সৈয়দ হৃদয় আলী। এছাড়া তাদের বাড়ি আটজন কিচেন ছিল। এই কিচেন সহকারে বিটেরা সহকারে এক জাজ রয়ে আমাদের বাড়ির উপরে এসে সবাই লাঠি রান্দাও সব নিয়ে এসে বিটেরা লাইট মারে আমাকে মেয়ের উপর, আর সবাই এসে হামলায় পড়েছে আমাদের উপরে।
এই হামলাটা আসলে কি কারণে হলো?
হয়েছে আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল ভ্যান, এই ভ্যান নিয়ে আমার আম্মু একটা কথা কইছে মনে হয় তাদের সাথে, তা সে আমার ওই স্বাস্থ্য ভাই সৈয়দ করিম আলী আমার মারে মারতে আইছিল, যাচ্ছে না তাই কইছে। কওয়ার পরে আমার মা দু একটা কথা কইছে, কওয়ার পরে আমরা ছিলাম বিলিশ। আমরা আসার পর আমার মা আমাদের বলছে যে বাবা আমার এই অবস্থা মারতে গেছে, সে হলো আমার চাচা। আসার পর পরে আসার সাথে সাথে এই করার সাথে সাথে ওরা সংবাদ শুনছে, আমরা বোঝা ফেলাইছি, সাথে সাথে এসে আমাকে মারছে।
আপনাদের কয়জন মারছিল ওরা?
আমার আগে তিন বাপ বেটারে মারিছে, আমার পা ভেঙে গেছে, আমার স্ত্রীর হাতে বাড়ি লাগছে। এই লক্ষ্মীপাশা মেডিকেল থেকে ফিরেই নিয়ে যশোরের মেডিকেল নিয়েছে, ওই তো ফিরে দিয়েছে, ঢাকা মেডিকেল যায়, ওখান থেকে আমার বাবা আর নাই, আমার বাবা মারা গেছে।
ওদের সাথে কি এই ঘটনা ছাড়া আপনাদের জমি জমার কোনো বিরোধ আছে নাকি?
না, ওই এদের সাথে ওই ঘটনা ছাড়া আমাদের কোনো জমি জমা নাই।
এরা কি আপনার বাবার আপন ভাই ব্রাদার ছিল? আপনাদের আপন চাচাতো ভাই ব্রাদার?
আর স্বাস্থ্য ভাই বেড়াদার সবে আমার বাবার আপন স্বাস্থ্য ভাই বেড়াদার।
আমি এর সুস্থ বিচার চাই, আমি সুস্থ বিচার চাই, আইনের কাছে আমি সুস্থ বিচার চাই।
আমার নাম মোহাম্মদ রাজু মীর, আমার বাবার নাম মোহাম্মদ টোকন আলী মীর। আমার বাবারে হয়তো কি নিয়ে জ্ঞান দিচ্ছে আমরা জানি না। আমরা তিন বাপ বেটা বিলি আমার চাচাদের সাথে।
কাদের সাথে গ্যাঞ্জাম ছিল ভাই? ওনাদের নাম কি চাচাদের?
ওনাদের নাম হলো, চাচার নাম, বড় চাচার নাম ফেরদোস, আরেক চাচার নাম রিকজাক, আরেক চাচার নাম এরদোস, আর চাচাতো ভাইয়ের নাম হৃদয়, করিম, রহমাত, রহিম। এই কয়জন। আর ওদের কিসেন কিসেন কিনা ছিল আট দশজন, ওদের নাম আমরা জানি না। ওরা হঠাৎ করে আমরা মাগরিবের পরে বাড়ি আইছি, আমরা এর কিছু জানি না। আমরা ধান নিয়ে মাগরিবের পর বাড়ি আইছি। বাড়ি এসে বোঝা ফেলানোর সাথ সাথ ওরা বিশ তিরিশ জন আমাদের ঘিরে এসে কুবাইছে। কুবাই আমাদের বড় ভাই ঠ্যাং ভেঙে ফেলছে, আমার পিঠে অসংখ্য আঘাত, আমার মাথায় আঘাত, আমার হাতে আঘাত, আর আমার বাবার জায়গায় ডেট। আমার বাবার লোহাগড়াতে ফেরত দিচ্ছে, আমরা যশোর নিছি, যশোরেতে ফেরত দিচ্ছে, আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিছি। মেডিকেল কলেজ হাসপাতালে অপারেশন করার জন্য তিন লাখ তিন লাখ টাকা আমরা দিয়ে মেডিকেল কলেজে অপারেশন করেছি। অপারেশন করার পর ডাক্তারটা জানাইছে আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে।
মূলত এই ঝামেলা ছাড়া কি আপনাদের সাথে আগের কোনো জমি টমি নিয়ে চাচাদের সাথে ঝামেলা আছে নাকি?
এ আগে কোনো জয় ঝামেলা ছিল না। দুপুরবেলা ওই করিমকে বোঝা আমি উঠাই দিছি, ধানের বোঝা আমি বিলি, আমার ডাক দিছে, আমি ওদের বোঝা উঠাই দিছি।
আপনাদের প্রত্যেকের বাড়ি কি করফা গ্রামে, মল্লিকপুর করফা যেটা?
হ্যাঁ, আমাদের স্থানীয় বাড়ি করফা গ্রাম, আর আমাদের ইউনিয়ন মল্লিকপুর, থানা লোহাগড়া, জেলা নড়াইল। এটাই আমাদের পরিচয়। আমার বাবা নাই। আমার বাপরে মাইরে ফেলছে হৃদয়, করিম, রহিম, রহমান, রিকজা, কেদ্দোস, ফেরদোস, এরা কয়জন মিলে আমার বাপরে কুপাইছি ভাই, আমার বাপ মারা গেছে।